আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনার যে সূত্রপাত বা সেটার সোর্স যদি বলেন সেটা তারেক রহমানের বক্তৃতা হতে পারে, কিন্তু ভেতরের কথা সেটা তারেক রহমানের বক্তৃতা ধরে না। আমরা গতকালই দুটি আলোচনায় বলেছি এবং ধারণা করেছি, অনেকেই বলছেন চারদিকে এই আলাপচারিতা খুব স্পষ্ট থেকে স্পষ্ট হচ্ছে যে ওয়ান ইলেভেনের পদধ্বনি, স্পষ্ট ওয়ান ইলেভেনের পদধ্বনি, এবং সেই স্পষ্ট ওয়ান ইলেভেন পদধ্বনির পেছনে অনেকগুলো কারণ জড়িত, এগুলো আমরা এর আগে আলোচনা করেছি। তবে আপনারা খেয়াল করে দেখবেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি গত কয়েক মাস ধরেই একটা কথা বলেন যে সুপ্ত একটা শক্তি, গুপ্ত একটা শক্তি। সেই সুপ্ত এবং গুপ্ত শক্তি বেসিক্যালি অনেকে মনে করতেন এটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ হয়তো আছে, কিন্তু তার আড়ালে আরও একটি খেলা আছে। সেই খেলাটা হলো বিরাজনীতিকরণ খেলা। সেটা একসময় মাইনাস টু মাইনাস থ্রি বলা হতো, তারপর মাইনাস ওয়ান, নানান রকম আলাপ হয়েছে। সেটারও কোনো ইঙ্গিত আছে কিনা আমি আপনাদেরকে জানিয়ে রাখি। তারেক রহমান যেগুলো বক্তৃতায় মিডিয়াতে আসে, সংবাদপত্রে আসে, এর বাইরেও তিনি প্রতিদিনই বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত অসংখ্য মিটিং করেন, সেগুলোতে ভার্চুয়ালি তিনি যুক্ত হন এবং সেই সব মিটিংয়ে গত এক সপ্তাহ ধরে তিনি ক্লিয়ারলি বলছেন যে একটা শক্তি, এবং বিএনপির মানুষজনের সঙ্গে আমাদের যতটুকু কথা হয় যে আমরা ধারণা করছি যে ওয়ান ইলেভেন আসার মতন যে প্রেক্ষাপট, এটা তারেক রহমান বুঝে গেছেন যে ওয়ান ইলেভেন বা সেরকম সিচুয়েশন তৈরি হচ্ছে। আজকে এসে তারেক রহমান সেটা নিজেই স্পষ্ট নিজে সামনে জাতির সামনে তুলে ধরলেন কিনা। দেখেন তারেক রহমান যে কথাগুলো বলেছেন তার মধ্যে কি আছে, জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয়, সন্দেহ উত্তরণে সন্দেহ গণতন্ত্রের উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তুলতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একটু কঠিন মনে হতে পারে, কিন্তু তারপরে তিনি বলছেন শেষ পর্যন্ত কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা, বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা এমন শঙ্কাও জানিয়েছেন তারেক রহমান। বাংলাদেশে এই মুহূর্তে মাঠে থাকা সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে এমন বিপদের কথাও স্মরণ রাখার আহ্বান জানিয়েছেন তিনি। তার মানে কি, যেই বৈঠক আজকে থেকে তিন মাস আগে লন্ডনে হয়েছিল তারেক রহমান এবং ডক্টর ইউনূসের, সেই বৈঠকের পরে দেশের আপামর মানুষ, ইভেন বিএনপির তৃণমূল কর্মীরাও তারা স্পষ্টত বুঝছিলেন যে এটা ডক্টর ইউনূস যে টাইপের মানুষ, তিনি জাস্ট তারেক রহমানকে একটা বুঝ দিয়ে এসছে। তারেক রহমানকে যেই বুঝ পাঁচ আগস্টের পরে দেওয়া হয়েছে, হবে আমরা একটু সংস্কারটা করি, কিছু ন্যূনতম সংস্কার করি, সেই বুঝ দিয়ে একটা বছর খেয়েছে তারেক রহমান, নিজেও নষ্ট করেছেন। এবং লন্ডন বৈঠকে ডক্টর ইউনূসের সাথে ডক্টর ইউনূস রাষ্ট্রের টাকা খরচ করতে গিয়ে তার এই সময়টা বাড়িয়ে নিয়েছেন বিএনপিকে একেবারে সাইজ করার জন্য। বিএনপিকে সাইজ করতে করতে এখন যে জায়গায় এনেছে বিএনপি, আসতেও কাটে, যাইতেও কাটে। সে এখন আর মানে সামনেও যেতে পারছে না, পেছনে যেতে পারছে না, তাকিয়ে আছে অনেকটা সরকারের দয়ার উপরে। বলা যায় যে সরকার কি করছে, সরকার যদি কিছু এখন দয়া করে দেয় বা মিডিল একটা প্রস্তাব এখন, মানে যেটা বিএনপি কিছুই মানতো না, ধরেন গণভোট মানতো না, এখন গণভোট সে মেনে নিয়েছে, তার ইচ্ছার বাইরে তার প্রয়োজনের বাইরে মেনে নিয়েছে। এখন গণভোট ঠিক আছে, জাতীয় নির্বাচনের দিন হবে, এই যে গণভোটটা হয়ে যাচ্ছে এটা বিএনপির জন্য একরকম পরিচয় পরাজয়। তো সেই সিচুয়েশনে গিয়ে বাংলাদেশে এখন ওয়ান ইলেভেনের পদধ্বনি যেটা শোনা যাচ্ছে সেটা বিএনপির টপ কমান্ড বলেই দিয়েছে যে আমাকে নিঃশর্তে এখন সেই পথে হাঁটতে হবে, কারণ ডক্টর ইউনূস তার জবান বরখেলাপ করেছেন। ডক্টর ইউনূস বিএনপিকে একেবারেই ব্লাফ দিয়েছেন এবং ডক্টর ইউনূস বিএনপিকে ধ্বংস করার জন্যই তার মিশন নিয়ে নেমেছেন। আমি আজ থেকে দুই তিন সপ্তাহ আগে যে আলোচনা করেছিলাম যে মেটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে আওয়ামী লীগকে যেভাবে খেয়েছে, সেই মেটিকুলাস ডিজাইন এখন বিএনপিকেও খেতে চায় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।